সব ডানা কাটা, কেননা পর্দা ছেড়া দিলে আর ডানা থাকে না। কি থাকে না?
ডানা থাকে না, ডানা থাকে না,
কি পর্দা ছেড়া দিলে কি ডানা থাকে না?
ডানা থাকে না।
পর্দা। এই জন্যই তো যুবকরা দেখা একজন আরেকজনের শীষ দেয় আর কয় ডানা কাটা যায়, ঠিক না?
ঠিক
পর্দা ছাড়ছে মানে ডানা নাই। থাকে তো থাকে কি করে, যারে ডেলি হাজারো মানুষ দেখে ওর ডানা থাকে কোত্থেকে?
ঠিক।
আবার যুবকরা দুই ক্যামেরা দিয়ে দেখে নাকি? কয় ক্যামেরা? চোখে কয় ক্যামেরা? দুই ক্যামেরা। তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা ফিট করে দেয়। তোর ডানা থাকে কোত্থেকে? দুই চোখে তেরো তেরো ছাব্বিশ কোটি ক্যামেরা। জান্নাতের সৈকতে রাখা আছে ডানা আলা, আল্লাহ লুকায় রাখছে। সৈকতে প্রথমে খাওয়া হবে, আড্ডা হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। সমুদ্রের মাছ খাওয়াবে আল্লাহ, যেমন চাবে তেমন খাওয়াবে। অতিথি পাখি উড়া উড়া আসবে, যেমন চাবে তেমন খাওয়াবে। যখন বাড়ির দিকে ফিরতে শুরু করবে তো আল্লাহ অন্তরাল থেকে, পর্দার ভিতর থেকে এক একটা আয়না প্রত্যেকের সামনে ছেড়ে দিবে।
আল্লাহু আকবার।
মনে হয় বোঝে না, ঠিক না? কি ছেড়ে দিবে? কি হুর হুর হুর। এই জন্য ডেলি দুইবার সৈকতে যাবে, সকালে একবার, বিকালে একবার। হ্যাঁ, আল্লাহ বানায় বানায় রেখা দিছে। গান, দুনিয়ার গান কয় মিনিটের? আরে বলো না, ঊর্ধ্বে চার মিনিটের। চার মিনিটের উপরে কোনো গান নাই। যদি থাইকা থাকে ওটা উ আ করতে করতে লম্বা হয়েছে।
জি জি।
হুম, জান্নাতে চল্লিশ বছর টানা গান হবে,
আল্লাহু আকবার।
তারপরও মন ভরবে না। যে গাইবে তোমার সামনে ওটা তোমার। নাচ হবে চল্লিশ বছর নাচ, এক এক পায়ের থেকে এক এক ঝঙ্কারে এক লক্ষ আলোর কালার বা কালার আলো বাহির হবে।
সুবহানাল্লাহ।
এক লক্ষ কালারের আলো বাহির হবে দুই পায়ের থেকে দুই লক্ষ। চল্লিশ বছরে একবার এক কালার, দ্বিতীয়বার আসবে না। নাচ শেষ, গালে চিমটি দিয়া বলবে শুধু নাচ আর কাহিনী নাই, চল। তোমার কসম খোদা, সাহাবা শুধু শুধু পাগল হন নাই। ওই জমানার নারী পাগল ছিল, পুরুষ পাগল ছিল, বৃদ্ধ পাগল ছিল, এমনকি বাচ্চা পর্যন্ত পাগল ছিল জান্নাতের জন্য। যেটা আমি বুঝাইতেছিলাম, সোনা বানাই আল্লাহ জান্নাত দিয়া কিনবে, কিন্তু আফসোস, আল্লাহ তো কিনতে চায়, কিন্তু আমি তো নিজেকে সোনা বানাইতে চাই না।
কি রাজি? সোনা বানাইতে রাজি?
ইনশাআল্লাহ।
কে কে রাজি দেখি?
আল্লাহু আকবার।
পাক্কা?
পাক্কা।
না, হাত না নামাই, হাত না নামাই, উঠাই উঠাই উঠাই। রাজি?
ইনশাআল্লাহ।
তাইলে প্রথম পদক্ষেপ হইলো আল্লাহ অতীত থেকে তওবা করলাম। বলেন বলেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন।
আল্লাহ অতীত থেকে তওবা করলাম। আল্লাহ অতীত থেকে তওবা করলাম।
নামান, বেশি কিছু করতে হবে না, দুই তিনটা কাজ করলেই চলবে। পারবো কি যুবকরা কি বলে, পারবে?
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ।
হ্যাঁ, আরে পারবে? হ্যাঁ, প্রথম যখনই আমি ঘুমাইতে যাব, প্রথম আমি যখনই ঘুমাইতে যাব আল্লাহর কাছে মাপ চায় ঘুমাবো। পারবে?
ইনশাআল্লাহ।
পারবা যুবক, পারবা?
ইনশাআল্লাহ।
মনে থাকবে?
ইনশাআল্লাহ।
না, মনে থাকবে না। আরে না, কোরআন বলে থাকবে না, শয়তান মনে রাখতে দিবে না। কোরআনে লেখা আছে ওয়ামা আনসানিহু ইল্লা শাইতান, শয়তান মনে রাখতে দিবে না। এই জন্য আমি একটা পদ্ধতি শিখাইতেছি। এরকম একটা সাদা কাগজ নেবেন, বড় অক্ষরে লিখবেন, আমি মাপ চায়া ঘুমাবো, আমি আল্লাহর কাছে মাপ চায়া ঘুমাবো। যেইখানে ঘুমান বা যেইখানে ঘুমাও ওইখানে এটাকে টানায় রাখো, যাতে ঢুকলেই প্রথমে চোখে পড়ে। তাইলে ইনশাআল্লাহ বলবো না। পারবো?
ইনশাআল্লাহ।
আমি তোমাকে ওয়াদা দিতেছি যুবক, ছয় মাস করে দেখো টানা, ছয় মাসে তোমাকে আল্লাহ যা দেখাবে ওটা বলার জন্য তুমি আমাকে তালাশ করবে, ওটা তালাশ করবে তুমি আমাকে। আল্লাহ যা তোমাকে ছয় মাসের ভিতরে কন্টিনিউ যদি ছয় মাস করতে পারো, আল্লাহ যা দেখাবে ওটা বলার জন্য তুমি আমাকে তালাশ করবে। আপনাদেরকেও বলতেছি, মা বোনদেরকেও বলতেছি, যখনই ঘুমাইতে যাব হাত দুটা উঠায় আল্লাহর কাছে মাপ চাবো। আল্লাহ মাপ গ্যারান্টি দিতেছেন, আস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এত বড় গ্যারান্টি পাওয়ার পরেও যদি মাপ না চাইলাম, তাইলে বোঝা গেল আমি সোনা বানাইতে চাই না নিজেকে। আমার চেয়ে হতভাগা কেউ নাই। দ্বিতীয় করবো তো ইনশাআল্লাহ, মাপ চাবো তো? কে কে চাবো দেখি?
আল্লাহু আকবার।
পাক্কা?
মেহমান যদি এই মজমা আজকের থেকে চাইতে শুরু করলো, আমার বিশ্বাস এই ওয়াজ মাহফিল সার্থক। দ্বিতীয়, আজকের থেকে নামাজ কোনোদিন ছাড়বো না,
ইনশাআল্লাহ।
পাক্কা?
পাক্কা।
হ্যাঁ। তৃতীয়, সামনেই কিন্তু রমজান,
জি।
জীবনে একটা রমজান এরকম উদযাপন করা চাই যেরকম রমজান উদযাপন করা কোরআন হাদিস এবং ওলামায়ে কেরাম বলেন, ওইভাবে একটা রমজান উদযাপন করেন জীবনে। অতীতের জন্য যথেষ্ট হবে, ভবিষ্যতের জন্য যথেষ্ট হবে। একটা রমজান, শুধু একটা রমজান যেরকম উদযাপন করার দরকার। একটা রমজান সামনে আসতেছে, কিন্তু অতীতে কি করলাম এটা আমার বিষয় না, আমার বিষয় হলো সামনে যে রমজানটা আসতেছে, যদি আল্লাহ আমাদেরকে পাওয়ায় দেয় তো ওইভাবে উদযাপন করব যেইভাবে জীবনে একটা রমজান উদযাপন করলেই যথেষ্ট হয়ে যায়। পারবেন?
ইনশাআল্লাহ।
কিন্তু ওলামাদের থেকে শিখা নিতে হবে। আমি শুধু একটা দেখাইতেছি এই উম্মতের জন্য সুযোগ, যদি কেউ এই রমজানে কোনো রোজাদারকে এক ঢোক পানি দিয়া ইফতার করাইলো নিজের মনের থেকে, এতটুক পানি, এক ঢোক পানি, এক ঢোক পানি দিয়ে যে ইফতার করাইলো, আল্লাহ রসুল বলে মান আফতারা সাইমান শুরবাতা মা, এক ঢোক পানি দিয়ে ইফতার করাইলো, ফালাহু ইতকু রাকাবাতিন, সে যেন নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করে নিল।
সুবহানাল্লাহ।
আর কি চান? আর কিছু?
না।
জাহান্নাম থেকে মুক্ত হইলে কোথায় যাবে?
জান্নাতে, জান্নাতে।
আরে বলেন না, কতটুক দিয়ে সম্ভব?
এক ঢোক পানি,
এক ডোক, এক ডোক চিনেন?
পানি।
এক ডোক এক বোতল না? এক বোতল না?
হ্যাঁ।
কতটুক? আরে হাত দিয়া দেখান না, এতটুক, ঠিক না? এতটুক পানি দিয়া নিজেকে জাহান্নাম থেকে মুক্ত করা যায়। এই জন্যই বলছি ওলামাদের থেকে শিখানেন রমজানে যে আমি কিভাবে কাটাইলে এই রমজানে আমার চিরদিনের জন্য যথেষ্ট হয়ে যাবে। এক রাত্র তিরাশি বৎসর। হায়, আমার জাতি যদি এরকম হইতো। আমি একটা দেশে ছয়বার গেছি, ছয়বার, আফ্রিকার এক গরিব দেশে। আবার বললে তো আপনারা কি মনে করেন, ওটার নাম হইলো চাঁদ। আবার আপনারা মনে করবেন আকাশের চাঁদ, ঠিক না?
বাংলাদেশের থেকে পনেরো গুণ বড়। গরিব মাত্র সোয়া কোটি মানুষ। ওই দেশে রমজানে নিত্য প্রয়োজনীয় জিনিস যেই দামে কিনে ওই দামে বিক্রি করে। আর নিত্য প্রয়োজনীয় জিনিস ছাড়া অন্য ব্যবসায়ীরা ব্যবসায়ী করে না। ওরা রমজান মাসে কোনো ব্যবসা করে না, দোকান বন্ধ। শুধু নিত্য প্রয়োজনীয় দ্রব্য যারা বিক্রি করে ওরা রমজান মাসে দোকান খোলা রাখে, যেই দামে কিনে ওই দামে বিক্রি করে। আমি জিজ্ঞেস করছি লাভ নাও না কেন? আমাকে বলতেছে তোকে মুফতির সার্টিফিকেট দিছে কে?
আল্লাহ।
আমি বললাম কেন? তুই কি হাদিসে পড়িস না রমজান সহানুভূতির মাস, শাহরুল মুয়াসাত, সহানুভূতির মাস।
আল্লাহ।
আমরা গরিব মানুষ, আমাদের কাছে কিচ্ছু নাই, আমরা রমজান মাসে যেই দামে কিনি ওই দামে বিক্রি করি, শুধু সহানুভূতি, সহানুভূতি প্রদর্শন করার জন্য। আর আল্লাহর রসুল গ্যারান্টি দিছে যে সহানুভূতি দেখাবে তার জন্য জান্নাত, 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 জান্নাত।
আল্লাহু আকবার।
এক পয়সা লাভ নেয় না। আপনি বলবেন আমাদের দেশে হইলে তো পুরা দোকান একজনে কিনা ফেলবে, ঠিক না? আর সারা বৎসর খাইব, ঠিক না? ওইখানে প্রয়োজনের থেকে এক ছটাক কেউ বেশি কিনে না, প্রয়োজন যতটুকু অতটুকু কিনে, আর বেশি কিনে না। আবার যে ক্রেতা যে কিনলো সে লাভ নেয় না বটে, কিন্তু কিনার পরে ক্রেতা বলে তুমি তো জান্নাত নিয়ে নিলা, সহানুভূতি দেখায়া আমারও তো জান্নাতের দরকার, আমি তোমাকে লাভ দিলাম না, তোমাকে এই টাকাটা হাদিয়া দিলাম।
সুবহানাল্লাহ।
আমি জিজ্ঞেস করছি কিরম হয় হাদিয়া? লাভ নিলে যতটুক হইতো এর চেয়ে দশ গুণ বেশি হয়।
সুবহানাল্লাহ। আল্লাহ।
হায় আমার দেশটা যদি এরকম হতো। ওই দিন থেকে আমি ভাবতেছি আর প্রতি রমজানে বলতেছি যে হায় আমার দেশটা যদি এরকম হতো। অথচ আমার দেশে উল্টা সিন্ডিকেট হয় রোজাকে সামনে রেখা, ঠিক না? হ্যাঁ, কি হয়? এক টাকার জিনিস একশো টাকা বিক্রি হয়, ঠিক না? হায় হায়, আল্লাহ বলে আচ্ছা তুই কামাইছ, ঠিক না, থাকতে দিব না তোর কাছে। তো অর্ধেক টাকা শুধু চিঠির মধ্যে চলে যায়, চিঠি পাঠায় পাঠায় নিয়ে যায়, বজায় বোঝেন নাই।
ঠিক ঠিক
কি বুঝছেন?
জি
কি কি অর্ধেক নিয়ে যায় চিঠি পাঠায় পাঠায়, খালি চিঠি পাঠায় পৌঁছায় দিস, পাঁচ পেটি, ছয় পেটি, দশ পেটি, বিশ পেটি, ঠিক না?
ঠিক
আর বাকি যেটা থাকে ওটা ডাক্তার ঘরে দিয়ে আসে, ঠিক না?
ঠিক
আল্লাহ বলে কামাবি তোকে খাইতে দিব না,
ঠিক
জমাবি ভোগ করতে দিব না, সুন্দর সুন্দর বাড়ি বানাবি, বেশি দিন তোকে এটাতে ঘুমাইতে দিব না, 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 না।
ঠিক
এই জন্য রমজান আসতেছে, ইনশাআল্লাহ উদযাপন করব তো
ইনশাআল্লাহ।
জীবনের শ্রেষ্ঠ রমজান হিসাবে। এই বৎসর কমসে কম এক ওয়াক্ত নামাজও কাজা করব না।
ইনশাআল্লাহ ওয়াদা।
ওয়াদা? হ্যাঁ, পাক্কা?
ইনশাআল্লাহ।
নামাও। যুবকদেরকে বলতেছি, যদি তুমি জান্নাতে চোদ্দ তারিখ ডেলি একশো বার চাও, তাহলে আজকে তওবা করো আর অঙ্গীকার করো যে আর কোনোদিন আমি চোদ্দ তারিখ উদযাপন করব না, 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 না।
ইনশাআল্লাহ।
পাক্কা? সত্য? বরং বন্ধুদেরকে এটার থেকে বিরত রাখবো, ঠিক না?
ঠিক
আমি চিনি, আমি ব্যথা নিয়ে তোমাদেরকে বলতেছি। আমি নিউ ইয়র্কে চোদ্দ তারিখ দেখছি, নিউ ইয়র্কে, কিন্তু তোমাদের মতো পাগল দেখি না। হোটেলে খাওয়ায়, ফুল দেয়, পার্সেল দেয়, তারপরও স্যাক খায়। আমি আমেরিকাতে দেখছি চোদ্দ তারিখ, ওরা বেশি কিছু করে না, দেখা হইলে গালে গাল লাগায় আর মুখে কয় ইউ আর মাই হানি। কই ফুল, কই খাওয়া, কই পার্সেল, কিচ্ছু না। আমি নিউ ইয়র্কে দেখছি চোদ্দ তারিখ। আমি ফেব্রুয়ারির চোদ্দ তারিখে নিউ ইয়র্কে ছিলাম। আমি দেখতেছিলাম যে এই দেশে কি করে, কিন্তু আমি দেখতেছি আমাদের যুবকরা ওদের চেয়ে লক্ষ গুণ মাতাল। এটা কোনো কথা হইল? থার্টি ফার্স্ট নাইট আমি অস্ট্রেলিয়ায় দেখছি, কিন্তু বাংলাদেশের মতো এরকম মাতাল হইতে দেখি না। অস্ট্রেলিয়ার নিয়ম হলো সিডনিতে শুধু সিডনি ব্রিজের উপরে হবে, ব্রিজের একশো গজ নিচে কেউ পটাকা ফটাইতে পারবে না, শুধু নির্দিষ্ট জায়গায়। আমাদের তো এই ঢাকা বরিশাল হাইওয়ে মনে হয় থার্টি ফার্স্ট নাইটের দিন বুক করা ছিল মনে হয়, ঠিক না?
ঠিক।
হ্যাঁ, ডেক বাজানো। তোমাকে পায়ে ধরে বলি, আল্লাহকে আর নারাজ করো না। লক্ষণ খারাপ দেখা যেতেছে। গতকালকে বাংলাদেশে ভূমিকম্প হয়েছে উত্তর অঞ্চলে। হ্যাঁ হ্যাঁ, উঠায় দেখেন মিডিয়া।
বাংলাদেশে অতীতে কখনো এত ভূমিকম্প হয় নাই, হইছে কিন্তু এত হয় নাই। ইদানিং যেইভাবে দেখা যেতেছে, আল্লাহ মনে হয় নারাজ হয়ে যেতেছে আমাদের উপরে। তোমাদের পায়ে হাত দিয়ে বলি, জান্নাতের জন্য সুরক্ষিত রাখো। জান্নাতে চোদ্দ তারিখ আছে, যা চাবে তা আছে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
তওবা উদযাপন করব না পাক্কা? আবার না যায় ভুলা যাইবা। হ্যাঁ দেখো, এখন কিন্তু আল্লাহ দেখতেছে, ডাকতেছে, দেখতেছে প্রথম আকাশে। তাইলে কিন্তু আমি তোমাদেরকে আল্লাহর উপরে হ্যান্ড ওভার করে দিব। তারপরে তুমি কইরা দেখো তোমার কাহিনী কি ঘটে। খালি শেখ পারে, আরো কিছু হইতে পারে। কি কোনটা তওবা করবা পাক্কা?
ইনশাআল্লাহ।
চোদ্দ তারিখ উদযাপন করব না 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 না, পাক্কা? সবাই হাত উঠাইতে চায় না, ভয় পেয়ে গেছে। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আয় আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। আল্লাহ বেশি কিছু চাবো না, চাওয়া ছাড়াই তো সৃষ্টির সেরা মানুষ বানায় দিলেন, চাওয়া ছাড়াই তো উম্মতে মুহাম্মদী বানায় দিলেন, মুসলমানের ঘরে জন্ম দিলেন। শুধু এতটুক চাবো, এই আয়োজনটা যেন কবুল হয়, আয়োজকরা যেন কবুল হয়, আজকের শ্রোতা যেন কবুল হয়, বিশেষ করে যুবকরা যেন কবুল হয়, এই মাটিটা যেন কবুল হয়, এই মাটির মানুষরা যেন কবুল হয়, অন্তরালে মা বোনরা যেন কবুল হয়। শুধু কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না। আয় আল্লাহ, যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায়ে কামেলা আজেলা দায়মা মুস্তামিররা নসিব করেন। আল্লাহ শ্রোতাদের, আমাদের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন। আমাদের দেশটাকে আপনি হেফাজত করেন, ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। আমরা যে অঙ্গীকার করলাম এটার উপরে টিকা থাকার তৌফিক নসিব করেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ আপনি আমাদের দোয়াকে মেহেরবানি করে কবুল করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করি।
ভাই, আমরা কেউ ভিতরে।